Jannat আর তন্নির পাল্টাপাল্টি জবাবে উত্তাল এবার যৌথ ফ্যামিলি। যৌথ ফ্যামিলি নাটকের 53 নম্বর পর্বটি কবে এবং কখন আপলোড করা হবে জানতে পারবেন আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, কোনোভাবে ভিডিওটি টানাটানি করে দেখবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো ভিউয়ার্সরা, আপনারা জানেন ইতিমধ্যে আপলোড হয়ে গেছে যৌথ ফ্যামিলি নাটকের 52 নম্বর পর্বটি। সো ভিউয়ার্সরা, আমরা এখন জানাবো যে যৌথ ফ্যামিলি নাটকের 53 নম্বর পর্বটিতে কী কী করতে পারে এবং কবে আপলোড হতে পারে। সো আমরা এখন শুরু করা যাক। তো আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিউয়ার্সরা, আপনারা দেখেছেন যৌথ ফ্যামিলি নাটকের বর্তমান যা পরিস্থিতি, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে Jannat এবং তন্নি কে কাকে ফাঁসাবে, কে কাকে অপমান করবে, এটাই হলো মেইন উদ্দেশ্য। তো আমরা যৌথ ফ্যামিলিতে দেখতে পেয়েছি তরুণ এবং সোহাগের মধ্যে একটা রয়েছে দ্বন্দ্ব। তো এই দ্বন্দ্বের মধ্যে কি টিকে থাকতে পারবে? তো এদিকে এই এত ঝামেলার পরেও কি Jannat তরুণকেই বিয়ে করতে পারবে? তো এই বিষয়টা নিয়ে আসলে একটু কনফিউশনের মধ্যে, তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি তন্নির যে সব কুকাম অকর্ম সব কিন্তু প্রকাশ পেয়ে গেল পরিবারের সামনে, পরিবারের কাছে সব মাথা নত করলো। কিন্তু খেয়ে কি এবার কি জবাব দিবে? আমরা দেখতে পাচ্ছি তার দাদি তাকে বলেছে যে সে উচিত একটা জবাব দিবে তাকে, সোহাগকে। তো কি জবাবটা দিবে আমরা সেটা দেখতে পারবো আগামী পর্বে। সো ভিউয়ার্সরা, আমরা আপনাদের সামনে অনেক কথা বলে ফেলছি। তো আপনাদের এখন সর্বশেষ যে কথাটা বলবো যে আপনারা এই নাটক থেকে অনেক কিছু শিক্ষা গ্রহণ করতে পারবেন। তো আমরা আর আপনাদের সামনে বেশি কথা বাড়াতে যাচ্ছি না। তো ভিউয়ার্সরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আপনাদেরকে বলে রাখি, আপনারা এই নাটকটি কবে পাবেন। এই নাটকটি আপনার Eagle Drama Series official YouTube চ্যানেলে আজ থেকে দুদিন পর, অর্থাৎ আপনারা মঙ্গলবার বিকেল 3টের সময় পেয়ে যাবেন। সো ভিউয়ার্সরা, আবারও বলি, মঙ্গলবার দুপুর 3টের সময় Eagle Drama Series official YouTube চ্যানেলে পেয়ে যাবেন। সো আমরা আর কথা বাড়াবো না। ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে, আপনার কাছে যদি ভিডিও হেল্পফুল মনে হয় তো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি আমাদেরকে উৎসাহিত করবেন নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তো আমরা এই যৌথ ফ্যামিলিতে নাটকটার মধ্যেই আমরা মোটামুটি অনেক কিছু এখন সিনারি দেখতে পাচ্ছি। তবে নাটকটা একটু লং হয়ে যাচ্ছে, নাটকটা হয়তো বা যে কোনো মুহূর্তে শেষ হয়ে যেতে পারে। তো আশা করছি ভালো লাগবে আপনাদের সকলকেই। তো আর কথা বাড়াবো না, ভিডিওর মধ্যে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন এবং চ্যানেলটা হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই। দেখা হচ্ছে অন্য কোনো আপডেট ভিডিওতে।